ওদিকে না লাগবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো আমি এখন আছি আমাদের বাড়ির পাশের একটি চকে। দেখুন কি সুন্দর সবুজ শ্যামল চক। তো চকে আসার কারণ হচ্ছে কিছু মহিষ আমাদের এই চকে ঘাস খাওয়ানোর জন্য আনা হয়েছে। আমাদের দেখুন, আমাদের এলাকার এক বড় ভাই তার খামারের জন্য কিছু মহিষ কিছু কয়েক মাস যাবৎ আগে কিনে আনছিল পালার জন্য। তো সেই মহিষগুলো এই যে দেখুন চকে ঘাস খাওয়ানোর জন্য আনা হয়েছে, অনেকগুলো মহিষ। এ দেখুন, দুইটা মহিষ এ জায়গায় শুয়ে পড়ছে, তারা শুয়ে শুয়ে জিরাইতেছে। এ জায়গায় হচ্ছে মোট 12টি মহিষ। দেখুন কি সুন্দর মহিষ। এ দেখুন, আমি ভিডিও করতেছি, আমাদের দিকে তাকিয়ে রয়েছে মহিষগুলো, অনেক সুন্দর এবং বেশ বড় বড়। তো আপনাদেরকে ওইদিকে যায় ওগুলো দেখাই।
ওই ভাই,
আর মহিষ ওদিকে ওদিকে যাই আপনাদেরকে ওই মহিষগুলো দেখাইতেছি।
ভাই ভাই
এই যে দুইটা মহিষ এই জায়গায় শুয়ে আছে, হয়তো এই দুইটা মহিষ সব থেকে বড় বড় এই 12টি মহিষের মধ্যে। এই দেখুন তাদের মাথাগুলো কি সুন্দর। এবং ওই যে ওইদিকে আরো কিছু মহিষ, এই যে এই দেখুন।
ভাই, দাবা দেন দেই না দাবা দেন।
তো যিনি এই মহিষগুলো চকে আনছে ঘাস খাওয়ানোর জন্য, উনি হচ্ছে আমাদের এলাকার এক চাচা। উনি ওই জায়গায় বসে আছে। এই দেখুন এই মহিষটার কি সুন্দর শিং, বেশ বড় শিং, এই দেখুন।
বুঝতে পারলি না।
তো এখন যাইতেছি যিনি এই চকে মহিষগুলো খাবার ঘাস খাওয়ানোর জন্য আনছে তার সাথে কথা বলতে। চলুন তার সাথে কিছু কথা বলে আসি।
কত?
তো এই যে এই মহিষগুলো চকে যিনি ঘাস খাওয়াতে আনিছে তার সাথে কিছু কথা বলি। তো কি অবস্থা, ভালো আছেন কাকা?
ভালোই।
ইনি হচ্ছে আমাদের এলাকার এক কাকা। তো আপনি যে এতগুলো মহিষ চকে আনলেন, কিভাবে আনছেন? একা একাই আনছেন?
এই দুজন।
দুইজন লোকে? তো এগুলো আনতে পারলেন দুইজন লোকে এতগুলো মহিষ এই চকে এত এত দূর থেকে
হ্যাঁ, আনন্দ গেছে।
আনন্দ গেছে?
আনন্দ।
এগুলো রাস্তাঘাটে গুতাগুতি করে নাই, দুষ্টামি করে নাই, ঠিক মতো ভালোভাবে আসছে না?
না। হ্যাঁ।
এগুলো মানে এখন পালতে পালতে শিকারে হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো আগামী পরশু দিন তো ইনশাল্লাহ কুরবানির ঈদ, তো এগুলো কি বিক্রির জন্য হাটে নেবেন না?
না।
বিক্রি করবে না এই ঈদে না? আরও পালা হবে, কিন্তু এই ঈদে বিক্রি করবে না, ঈদের পরে বিক্রি করা হবে যখন আরও বড় হবে না।
ঈদের পরে।
আর এখন তো এগুলো আরও বেশ মোটা হবে খাবার খাওয়ালে, ঠিক না? আরও কিছুদিন পারলে এই তো না। তো দর্শক বন্ধুরা, আমার এলাকার এই কাকা বলতেছে এই মহিষগুলো এই ঈদে এবার বিক্রি করবে না, হয়তো ঈদের পরে বিক্রি করবে। এই মহিষগুলো যখন আরও বড় হবে তখন বিক্রি করা হবে। তো সেই জন্য ওনাকে জিগাইলাম যে এই দেখি এই মহিষগুলো বিক্রি করবে কিনা, উনি তো বললো যে বিক্রি করবে না। তো দেখুন মহিষগুলো কি সুন্দর ঘাস খাইতেছে। তো ভিডিওটি এ পর্যন্তই। কারো যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিন। কারো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন। সবাই আল্লাহর রহমতে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।